হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে বৃহস্পতিবার, মামামকে এখন একটু পড়তে বসিয়েছি, তারপরে যাব একটু গোরাবাজারে। মামামের স্কুলে আগামীকাল মানে শুক্রবারে রয়েছে পয়লা বৈশাখ সেলিব্রেশন। তো হঠাৎ করেই মানে ঠিক করা হয়েছে যে যাব। তো ওর কোনো শাড়ি নেই, ওকে কিনতে হবে সাদা লাল পাড় শাড়ি, কিন্তু দেখা যাক এখন পাবো কি না। এখন একটু যাচ্ছি ডমিনোজে, ও পিৎজা খাবে বলছে। ওর খাওয়া দাওয়া হলে তারপরে আমরা দেখবো যে কোথায় পাওয়া যায়, আর না হলে লাল পাড় হলুদ শাড়ি। তো দেখা যাক কোথায় পাওয়া যায়। তার সাথে ওর ব্লাউজও কিনতে হবে ম্যাচ করে, ওর কোনো ব্লাউজ ট্লাউজ কিছু নেই, সবই কিনতে হবে। তো দেখা যাক একদিনের মধ্যে কিভাবে পাওয়া যায়। তো চলুন তাহলে যাই, ও আগে পিৎজাটা খেয়ে নিক, তারপরে সব খুঁজে পাওয়া যায় কি না দেখা যাক। সরস্বতী পুজো হলে, এই যে এসে গেছি আমরা ডমিনোজের সামনে। সরস্বতী পুজো হলে অনেক রকমের শাড়ি পাওয়া যায়। ওর পাপা ওখানে অর্ডার দিচ্ছে আর আমরা বসে আছি। তো প্রচণ্ড ভিড় আজকে, দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো সরস্বতী পুজো হলে বেশ অনেক রকমের ডিজাইনের শাড়ি পাওয়া যায়। তো এই সময় পাবো কি না একটা চিন্তার বিষয়। তো পিৎজাটা একটু দেরি হবে বলছে, তো এই জন্য ও একটু পেস্ট্রি খাচ্ছে, যে পিৎজা খাচ্ছে। ও পিৎজা খেতে ভীষণ ভালোবাসে, তো তাই ভাবলাম একটু নিয়ে যাই, অনেক দিন আমাদেরও খাওয়া হয়নি। তো পিৎজা টিৎজা খাওয়া হয়ে গেছে। দেখুন প্রচণ্ড ভিড়, যেহেতু পয়লা বৈশাখ এই জন্য প্রচণ্ড ভিড়, সব কেনাকাটা করতে বেরিয়েছে। তো দেখা যাক কোথায় কি পাওয়া যায়, চলুন তাহলে যাই। দু তিন জায়গায় দেখলাম কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। যশোদাতেও দেখলাম, ওখানেও নেই। তো যদি সাদা নাও পাওয়া যায়, এই দোকানে ঢুকেছি দেখি পাওয়া যায় কি না। যদি হলুদও পাওয়া যায় সেটাই নিয়ে নেব, কিন্তু পাওয়াই তো যাচ্ছে না। দেখা যাক কি করা যায়। এই একটা দোকানে এরা বলছে যে দেখছি আছে কি না হলুদ শাড়ি, তো দেখা যাক। ওদিকে ওর পাপা কোথায় গেল কে জানে। তো দেখুন কি প্রচণ্ড ভিড়, আর মামামকে নিয়ে এই ভিড়ের মধ্যে আর কি গরম যে লাগছে। এদিকে ওকে নিয়ে একটু এসেছি প্যান্টালুন্সে, শাড়ি নেওয়া হয়ে গেছে, কিন্তু ওর ওই লেগিংস নিতে হবে ইয়েলো কালারের শাড়ির সাথে ম্যাচ করে পরার জন্য। তো দেখা যাক এখানে পাই কি না। বাড়িতে আমরা এসে গেছি, আর আসার সময় বেশ কিছু আইসক্রিমও নিয়ে এসেছি, তো সেগুলো রেখে দিচ্ছি ফ্রিজারে। তো মামাম এখন বায়না করছে খাবে বলে, ওকে একটা দিই, আমরাও একটা করে খাবো। তো বাকিগুলো সব রেখে দিই, অনেক দিন ধরে খাওয়া যাবে।
আর এই যে পুরো গোড়া বাজার ঘুরে ঘুরে এই শাড়িটা পাওয়া গেছে। আমার একটু ইচ্ছা ছিল সাদা কেনার, কিন্তু সাদাটা পাওয়া গেল না। তো এই ইয়েলো কালারটা পেয়েছি, তার সাথে একটা ব্লাউজও নেওয়া হয়েছে। আর ওর লেগিংস তো খুঁজে খুঁজে লাস্টে প্যান্টালুন্সে খুঁজে খুঁজে পাওয়া গেল না, প্যান্টালুন্স থেকে বেরিয়ে একটা বাইরে থেকে দোকান থেকে নেওয়া হয়েছে ইয়েলো কালারের লেগিংস দিয়ে পরলে ওর একটু হাঁটাচলা করতে সুবিধা হবে। এই যে দেখুন এই ব্লাউজটা নেওয়া হয়েছে, এটা অনেক বড়, এটাকে ঠিকঠাক করে সেট করতে হবে। তো এগুলো সব করতে হবে কারণ সকালবেলায় পরবে, তো আজকেই সব করে রাখতে হবে গুছিয়ে টুছিয়ে। আর ওর এর সাথে পরার কিছু চুড়ি টুড়িও নেই, সেগুলোকেও সব অ্যারেঞ্জ করে গুছিয়ে রাখতে হবে। সকাল সকাল স্নান টান করা হয়ে গেছে, মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও সব স্নান টান করিয়ে আমি একদম যেহেতু পয়লা বৈশাখ সেই জন্য দুদিন আগেই আমি নতুন চাদর টাদর সব পেতে দিয়েছি। দেখুন চাদরটা নতুন কেনা হয়েছে, খুব সুন্দর লাগছিল আমার দেখেই, ঝুলছিল একটা দোকানে যেখান থেকে চাদর কিনতে গেছিলাম। তো মাম্মামের এই হোয়াইট কালারের বালিশের কভারগুলো কিনতে গেছিলাম, তখনই এটা ঝুলছিল, তো দেখে পছন্দ হলো বলে নিলাম। বেশ সুন্দর লাগছে পাতার পর দেখছি। এদিকে আমি রেডি হতে বসে গেছি। আমি রেডি হওয়ার পর মামামকে করব, ওকে একটু চুল টুল বেঁধে দেবো ভাবলাম আজকে। আমিও যেহেতু একটু চুলে ফুল লাগাবো, মাম্মামকেও লাগিয়ে দেবো। তো ওর চুড়ি টুড়ি কিছুই নেই হাতের, কারণ ওর সেই রকম মানে ইন্ডিয়ান কোনো ড্রেস নেই, মানে সালোয়ার তো শাড়ি ঠাড়িও সেরকম ছিল না, তো চুড়ি কিছু ছিল, সব ওয়েস্টার্ন ড্রেস ওর কেনা হয়েছিল, তার ফলে ব্রেসলেট এটা ওটা সব রয়েছে, তো ওটা দিয়েই ম্যানেজ করে পরাতে হবে। তো কালকে এত প্রচণ্ড ভিড় ছিল, আমরা কিছু কিনতেই পারিনি যে চুড়ি ওর সাথে ম্যাচ করে কিনবো। প্রচণ্ড গরম, মানে অসম্ভব গরম, আর তার মধ্যে প্রচণ্ড ভিড়। তো যা আছে সেটা দিয়ে ওকে রেডি করে নিয়ে যাব আজকে। একটু মাথায় ফুল টুল লাগাবো। তো এগুলো অরিজিনাল ফুল নয়। তো আমি এখানে রেডি হচ্ছি, একটু সিরাম লাগিয়ে নিচ্ছি, একটু ডে ক্রিম লাগিয়ে নেব, আর সানস্ক্রিনটা তো অবশ্যই মাখবো, না হলে এই রোদ্দুরে যে যাবো ভীষণ ট্যান পড়ে যাবে, আমার খুব ট্যানের সমস্যা। তো এই যে সানস্ক্রিনটা মেখে নেব। আমি রেডিটা হয়ে তারপর ওকে, মা ওকে এখন শাড়িটা পরাচ্ছে, আমি ঠিক ভালো করে ওকে শাড়িটা পরাতে পারবো না, আমি নিজেই অবশ্য ভালো করে শাড়ি পরতে পারি না, কোনো রকম একটু গুজে গাজে পরে নিই। তো আট পৌড়ে করে পরার ইচ্ছা ছিল, কিন্তু আমি পারি না আট পৌড়ে করে পরতে। আর এখন আমি কাকে ডাকবো এই সকালবেলা আমাকে পরিয়ে দেওয়ার জন্য, তো যেইভাবে পারবো সেইভাবেই পরে যাব। তো আট পৌড়ে করে পরলে একটু আজকের দিনে যেহেতু ওইভাবে সেজে যেতে হবে, মায়েদেরকে একটু ওইভাবে সেজে যেতে হবে, কারণ স্কুলে ওদের বললাম যে একটু ওই সেলিব্রেশন হবে পয়লা বৈশাখ, তো তার ফলে মাকে আর বাচ্চাকে র্যাম্প ওয়াক করতে হবে। তো একটু আটপৌরে করে পরে গেলে বেশ দেখতে ভালো লাগতো, যেহেতু পয়লা বৈশাখে যেভাবে পরে আর কি বাঙালিরা। তো আমি তো পারি না পরতে, আর আমার মাও পরাতে পারে না। তো যাই হোক, মামও এমনিই পরবে, আমিও যেই রকম পারবো সেই রকম পরে যাব, কিছু করার নেই। তো যেহেতু ফুলগুলো বাড়িতে ছিল, তো এটা একটা ইয়ে যে না ফুলটা লাগাতে পারবো, না হলেই সকালবেলা ফুল কিনতে যাওয়ারও ঝামেলা। আর আগের দিন যদি আমি জুঁই ফুল কিনেও আনি, তো সেটা এত গরমে ফ্রিজে রেখে দিলেও সেই নষ্ট হয়ে যাবে, মানে স্কুলে যেতে যেতেই নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমি মোটামুটি রেডি হয়ে গেছি, লিপস্টিকটা লাগাবো, হয়ে যাবে। আর এদিকে মামুর শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, মামেরও মা পরিয়ে দিয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজে। দেখুন আমি রেডি, একদম রেডি হয়ে গেছি। আর আমরা দুজনে বেরিয়েও পড়েছি। এই যে আরেকজনকে দেখুন একটু লিপস্টিক লাগিয়ে দিয়েছি ওকে আজকে বেশি করে, ও দেখতে ভালো লাগবে একটু মুখটা। এই যে মাথায় ফুল লাগিয়েছি দেখুন, এটা অবশ্যই ফুল না, এটা একটা ওই গার্ডার টাইপের, ওই বেল ফুলের যে গার্ডারগুলো পাওয়া যায়, ওটা ছিল বাড়িতে, একটা মেলা থেকে কিনেছিলাম। আর এদিকে এই গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, রেলগেট পড়েছে, ট্রেন যাবে, প্রচণ্ড গরম, মানে রিক্সা করে গেলে তাও একটু হাওয়া দিচ্ছে, আর মানে অসম্ভব। তাও কয়েকদিন আগে থেকে একটু 2-3 দিন একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে প্রচণ্ড প্রচণ্ড গরম, মানে রীতিমতো মানে ঘেমে যাচ্ছি আমি আর মাম্মাম। কখন স্কুলে গিয়ে এসির মধ্যে ঢুকবো সেটাই ভাবছি। এই যে আমরা স্কুলে চলে এসেছি, সবাই এখনও আসেনি, তো এরা দুজন এসছে, তার সাথে আমিও এসেছি। আর এটা হচ্ছে মামেদের ক্লাসরুম, মানে আমার মেয়ের ক্লাসরুম জুনিয়র কেজির, তো ওখানেই আমাদের বসতে বলেছে। তো দেখুন এখানে ওরা বসে ক্লাস করে, এখানে সব ব্যাগ বটল সব বই টই সব রাখা। আর এই যে কি সুন্দর করে স্কুলে সাজিয়েছে দেখুন, শুভ নববর্ষ লেখা। তো এখানে আরেকটা কম্পিটিশানও আছে, যে রান্নার কম্পিটিশান, যে আপনারা চাইলে মানে আমাদের বলেছে আপনারা চাইলে যে কোনো রান্না বান্না করে এনে এখানে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, সেটাতেও মানে ফার্স্ট সেকেন্ড হয়তো আছে। তো আমি তো রান্নার জানি না, তাই ওটাতে আমি নাম দিইনি। তো বাকিরা সবাই মোটামুটি এসে গেছে। দেখুন অনেকে আট পৌড়ে করে শাড়ি পরেছে, আর এদিকে এদের দুষ্টুমি শুরু। এই যে এই যে দুজন দাঁড়িয়ে আছে, ওর নামও সারণ্যা, মাম্মামের নামও সারণ্যা, ওর নাম সারণ্যা ঘোষ আর ওর নাম সারণ্যা দে, আর দুজনেই খুব ভালো বন্ধু। তো আমার ইচ্ছা ছিল এরকম সাদা শাড়ি কেনার, কিন্তু কিছু করার নেই, আমি পাইনি শাড়িগুলো। দেখুন কি সুন্দর শাড়িগুলো পরিয়েছে, কি ভালো লাগছে দেখুন, সাদা শাড়িগুলো যারা পরেছে কি ভালো পরিয়েছে, কি সুন্দর লাগছে। কত রকমের আবার এক্সারসাইজও পরেছে। তো মামের তো কিছু ছিল না, তো এবার থেকে সব গুছিয়ে নিয়ে রাখতে হবে।
যাতে সুন্দর করে সাজিয়ে করা যায়। তো র্যাম্প ওয়ার্ক আমাদের হয়ে গেছে। এই যে দেখুন আরেকজনও আট পৌড়ে শাড়ি পরেছে। তো আমরা এখানে সব ছবি টবি তুলছি, মোটামুটি আমাদের সব হয়ে গেছে অনুষ্ঠান। এবার বাড়ি যাব, তার আগে একটু ছবি টবি তুলে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। সাথে কিছু ছবিও দিলাম আপনাদের জন্য। টাটা।